মন্ত্ররূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তে। জয় মা জয়।
চোখের জলে মায়ের কাছে প্রার্থনা, এই মুহূর্তে সেই ছবি আপনাদের তুলে ধরছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর স্টেশন সংলগ্ন আরএমএস ময়দানে যে প্রতি বছর দুর্গাপুজো এবং হয় এবং সেই দুর্গাপুজোর প্রধান পৃষ্ঠপোষক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই পুজোতেই উপস্থিত রয়েছেন তৃণমূল সাংসদ। সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো।
বলছি, আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই, ওদের কিচ্ছু নেই। ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না। ওদের সঙ্গে কি কথা বলবো? ওরা কালচার জানে? ওরা কিছুই না, ওরা সনাতনীয় না। সনাতন ধর্ম কারা? সনাতনী হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে, সেই তো সনাতনী ধর্ম। মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক। এটাই তো ওরা বোঝে না, বিজেপি তো এটাই বোঝে না, কিছুই হবে না। ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলায় হয় না।
দশমী ছেড়ে নমস্তস্যৈ নমো নমঃ। দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তে। জয় মা।